আজকের লাইফস্টাইল ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে চলে গেছিলাম কেশবদার বাড়িতে। হ্যাঁ, কেশবদার সব থেকে ফেভারিট গান শ্যামা মায়ের গানটা, শ্যামা মা কি আমার সিরিয়াস গানটা হ্যাভেন। আর এই হচ্ছে কেশবদার স্টুডিও। পুরো ব্লগটা দেখো, দারুণ মজা করেছি আমরা, দারুণ আড্ডা করেছি। কেশবদা যে আমাদের সাথে এতক্ষণ টাইম স্পেন্ড করেছে মানে বলার মতন না। কেশবদার স্টুডিওটাও দেখিয়েছি। আরে প্রথমে তো আমেরিকান দাদার বাড়িতে।
Everyone, good evening. Lyadhkhor Foodie লাইফস্টাইলের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি যেহেতু বলেছি লাইফস্টাইল ব্লগ শেয়ার করব, প্রতিদিন ডেলি ব্লগ করার চেষ্টা করব। তো প্রমিস যখন করেছি তো করার তো চেষ্টা করবোই সেক্ষেত্রে। তো আজকে গাড়িতে বসে ভিডিওটা শুরু করলাম, কারণ আমি মর্নিং থেকে অনেকটা ব্যস্ত ছিলাম, মাকে মামা বাড়িতে দিতে এসেছিলাম, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আর সব থেকে বড় হচ্ছে Lyadhkhor Foodie লাইফস্টাইলকে যারা ফলো করোনি ফলো করে নিও, যারা Lyadhkhor Foodie থেকে দেখছো, Lyadhkhor Foodie থেকে দেখছো তারাও ফলো করে নিও, কারণ এটা ইউটিউবে Lyadhkhor Foodie যাবে আর ফেসবুকে Lyadhkhor Foodie লাইফস্টাইলে। তো সেক্ষেত্রে দুটো চ্যানেল মেনটেন করতে হচ্ছে, কারণ ওখানেও আমি লাইফস্টাইল ব্লগই দিচ্ছি আর পেজে লাইফস্টাইল দিচ্ছি। তো আজকে প্ল্যানিং রয়েছে, এরপরে যাব হচ্ছে অশোকনগরে আমেরিকান দাদার ওখানে জগদ্ধাত্রী পুজো ইনভাইটার হয়েছে, আমি, উজ্জ্বলদা, আমাদের হ্যাংলাবাজ অর্পণ সবাই মিলে। তো চলো যাওয়া যাক। লাইফস্টাইল ব্লগ কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর আমি এখন ক্রস করছি মারাত্মক একটা জায়গা, সেটা দেখাচ্ছি দাঁড়াও। এই হোটেলটা অনেক তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি। এই হোটেলটা আসার খুব ইচ্ছা, মাঝখানে সুইমিং পুলটা যেটা। মেট্রো স্টেশনগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে। এই মেট্রো স্টেশনের নাম দিয়েছে ঋত্বিক ঘটক। ক্রস করছি আইটিসি, এই হচ্ছে আমাদের আইটিসি। যদিও আমার এখনো আসা হয়নি, বাট খুব তাড়াতাড়ি আসছি। হচ্ছে ফেমাস হ্যাংলাবাজের গাড়ি, আর এই গাড়িতে করেই আমরা যাচ্ছি এখন অশোকনগরে আমেরিকান দাদার বাড়ির উদ্দেশ্যে। সেখানে রয়েছে আমাদের সাথে উপস্থিত এদিকে রাজু, এদিকে অমিত দা।
না, আমি খাওয়াই যা খাই
কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি বিশ্ববিখ্যাত বাংলার জনপ্রিয় বিরিয়ানি ব্যবসায়ী আমেরিকান দাদার বাড়ি,
আমরা এখন যাচ্ছি আমেরিকায়। আমেরিকায়
আমেরিকান দাদার বাড়িতে।
সাথে আমাদের গুরুদেব উজ্জ্বল দা।
সাথে আমাদের উজ্জ্বলদা রয়েছে, সাথে এইদিকে হ্যাংলাবাজ রয়েছে।
ড্রাইভার হ্যাংলাবাজ।
গাড়ি তো ড্রাইভার হ্যাংলাবাজ, হ্যাঁ
গাড়ি যে চালায়, ড্রাইভার মানে
প্রথমে প্রথমে প্রথমে
মালিক মালিক
কি সবসময় ওইটা গাড়ি যে চালায়
বসে বুকটা
তুই কি চা খাবি?
তাকে হ্যাংলা হ্যাংলাবাজ বলে।
মালিক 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 মানুষ।
চা খাবি?
হ্যাঁ চা খাবো।
তিন তিনটে গাড়ির মালিক।
প্রথমে বসে বুকটা এরম এরম করছিল গাড়িতে, তারপরে ভাই
তিন
চা,
হালকা করে
তিনটে গাড়ি, তিনটে গাড়ির মালিক।
এই তুই চা খাবি?
হ্যাঁ হ্যাঁ চা খাবো, চা খাবো।
কেন?
এখন ইচ্ছা করছে আমার চা খেতে,
এক দুই তিন চার পাঁচটা, এক চড়
আমি তো চা খাই না।
এখন ইচ্ছা করছে চা খেতে।
খা তাহলে।
আচ্ছা, আহারে আহারে কি
অমিত দা,
এই আমি
সুন্দর ক্লিপ।
উজ্জ্বলদা এখন প্রশ্ন করতে, অন্য কেউ ব্লগার হলে উজ্জ্বলদা বিরিয়ানি ছেড়ে চা বিক্রি করতে শুরু করলো কবে থেকে, এরকম প্রশ্ন করতো। যাই হোক আমরা চাটা খাই, চলো।
ওইটা হচ্ছে আমার মাথা খেয়ে নিয়েছিল, কি যেন নাম,
ঠিক আছে, ইগনোর। চলো চিয়ার্স।
পড়ে গেল।
এই চিয়ার্স করো, চাটা চিয়ার্স করো।
আমরা সেলফি তুলি।
আহারে চিয়ার্স।
এই সেলফি সেলফি।
ভালো।
উজ্জ্বলদা তুমি খেয়ে বলো।
আহা ওহো, পকোড়াটা ভালো, সুন্দর,
জেলি জেলি দেখো।
আমি দুধ চা খেলাম দাদা, তিন আড়াই তিন মাস পর দুধ চা খেলাম।
বাহ ভালো খেতে পকোড়া, সুন্দর সুন্দর
আড়াই তিন মাস পর দুধ চা খেলাম।
আমি তিরিশ দিন রাত জাগি, আজ তেরো বছর আমি দিনে ডিউটি করি না, রাতে ডিউটি করি।
সুন্দর। আমি তা খাও পকোড়া,
রাতে যে ডিউটি করো, রাতে তো আরো কম মানে সমস্যা হয়।
খাও খাও। হুম, নৈহাটি থেকে অশোকনগর যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় দাঁড়িয়ে আমরা চা খেলাম।
একটা কাজ করো,
এই যে রাজার টি স্টল, রাজা আসছে, সেই রাজা না, পকোড়া সুন্দর ছিল, ফ্রি প্রমোশন। তো তাড়াতাড়ি চলো, অনেক নাচ করেছে, চলো। আমাদের ফেমাস আমেরিকান দাদার দোকান। বাবা কি ভিড় রে ভাই
ভাইরাল ব্যক্তি।
আমাদের আমেরিকার কাছে।
আচ্ছা কোন বিরিয়ানিটা ভালো, আমেরিকা দাদা না উজ্জ্বল দা?
ভালো কন্টেন্ট কিন্তু, এইসব কন্টেন্ট শেয়ার।
আজকে সাড়ে সাতটা শর্টস আসছে, আমেরিকা দাদা ভার্সেস বাচ্চা।
ওরে বাবা
বাচ্চার সাথে আমেরিকা দাদা।
বাবা যায়। চলো চলো,
না না আমি আমি দাদা আরে না না,
আমরা রয়েছি এখন আমেরিকান দাদার কাছে। আহ দোকানের কন্ডিশনটা দেখো। এই হচ্ছে দাদা ঘরটা রিভিল করে দেবো। এই দেখো, ও দেখে গরিব মানুষের ঘর।
গরিব মানুষের ঘর সব ভরে সব সব বলতে চাইছে যে কত টাকা আছে আমেরিকাতে।
বাবা কোথায়? এই গরিব মানুষের ঘর, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে গরিব মানুষের ঘর।
না দিনে ক হাঁড়ি করে খাচ্ছে আর এক হাঁড়িতে কত করে খাচ্ছে?
এক হাঁড়িতে পঞ্চাশটা করে আর ডেলি
একশো টাকা করে দিত তোমার।
কিছু বলিস না।
ফটো সেশন আর আমেরিকান দাদার দোকানে আমেরিকান দাদার ছবি তুলছে আর ভিডিও, মানে ক্রাউড তো বিশাল, ঠিক আছে। আজকের লাইফস্টাইল ব্লগটা তো এখানেই, এরপরে তো আরও ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, ব্লগে থাকো, ঠিক আছে। আমাদের ফেমাস দাদা চলে এসছে। না ড্রাইভার বলা যাবে না, মালিক মালিক মালিক, কারণ গাড়িটাই হ্যাংলা বাজে, ঠিক আছে।
যে গাড়ি চালায় তাকেই ড্রাইভার বলে।
আমরা এসে গেছি কেশবদার বাড়িতে, এখন যাচ্ছি কেশবদার বাড়িতে। আর অ্যাকচুয়ালি আজকের কন্টেন্ট আমি কিছুই জানি না, সাডেন সাডেন প্ল্যান হচ্ছে সব কিছু, আর সাডেন সাডেন। ভাই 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 কিভাবে যাচ্ছে রে ভাই। এই হচ্ছে কেশবদার বাড়ি, চলো ভেতরে যাওয়া যাক।
কন্টেন্ট শুরু।
কেশবদার বাড়িতে এসেছি। আমি এটা বলতেই ভুলে গেছিলাম ভিডিওতে, আমার সব থেকে ফেভারিট গান তোমার মায়ের গান, শ্যামা মায়ের।
তোমরা সরস্বতী পুজোয় সবাই এসো আমার বাড়িতে। নিশ্চয়ই আমরা, আমি ভাবছিলাম কতক্ষণে তুমি কথাটা বলবে।
সত্যি আমি প্রতি
রাত্রে একবার করে শুনি এই গানটা, সিরিয়াস।
ম্যাক্সিমাম
এটা কার বাড়ি বুঝতে পারছো? এই যে কেডি, কেশবদার বাড়ি।
হ্যাঁ, দাদার দোকান এগারোটা
আর কেশবদার বাড়ির প্রাইস মানিটা পাবো। আরে ভাই, এটা হচ্ছে কেশবদার বাড়ির প্রাইসগুলো। ও সিরিয়াসলি, এরকম একটা ওয়াল অফ ফেম আমার করার ইচ্ছা আছে, খুব সুন্দর এই জিনিসটা। ও এরকম একটা স্টুডিও, জাস্ট
তোমারটা কত বলছিল?
এটাই অনলাইনে অনেক টাকা দাম,
আমারটাও সাড়ে ছ হাজার টাকা,
এটাই অনলাইনে দেখি অনেক টাকা দাম।
dream studio,
আমিও
ছাব্বিশ হাজার টাকা।
seriously
আমি ইয়ে থেকে কিনে নিয়ে এসেছি, ওই কোথায় গিয়ে কিনলাম বাবা, ওই লালবাজার, লালবাজারে
ও তো ইয়ে তোমার লালবাজারে
dream studio, বাহ,
ওখান থেকে গিয়ে আমি
সেন্ট্রালের গলির ভেতরে, ওখান থেকেই কেনা যায়।
সত্যি এরকম একটা স্টুডিও ড্রিম,
কি ব্রাদার্স যেন, ব্যানার্জি ব্রাদার্স নাকি যেন বেশ নামটা ওটা।
দারুণ।
বাজাবে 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 বসেই বাজাও না।
কোথায়? কেশবদের পাশে?
এই মুহূর্তে আমরা আছি বাংলার জনপ্রিয়, বাঙালির গর্ব, বিখ্যাত সঙ্গীত শিল্পী দাদা কেশবদার বাড়িতে। সাথে আছে বিখ্যাত বিরিয়ানি ব্যবসায়ী উজ্জ্বলদা, আমার দাদা, মানে সবসময় মানে আমাদের সাথে সাপোর্ট করে আমাদের সাথে চলে। এবং আমেরিকান দাদা, আপনারা জানেন বিখ্যাত আমেরিকান দাদা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল। তা আমি একটা কথা বলি, কেশবদা, উজ্জ্বলদা এবং আমেরিকান দাদা গরিব মানুষের পাশে যেভাবে কাজ করছে, আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত যে এইসব মানুষ গরিব দুস্থ মানুষদের কথা চিন্তা করে এবং গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে যেভাবে কাজ করছে। আমি চাই আগামী দিনে যারা ভিডিওগুলো দেখছেন আশীর্বাদ করুন যেন এইসব মানুষ যেন সারা ভারতবর্ষের বুকে যেন নাম করতে পারে এবং আমরা গর্বের সাথে বলতে পারি যে বাংলাকে রিপ্রেজেন্টেটিভ করছে আমাদের কেশবদা, উজ্জ্বলদা এবং আমেরিকান দাদা। মানুষের জন্য, মানুষ মানুষের জন্য মনে রাখবেন সবসময় গরিব মানুষ দুস্থ মানুষদের পাশে থেকে এই দাদারা যেরকমভাবে কাজ করছে, আমরা মানে দাদাদের মানে শিষ্য হয়ে কাজ করতে চাই, এটাই আমাদের কাছে একটা বিশাল ব্যাপার।
সবাই মানুষ এটাই।
এবং এইভাবে
কি দাদা?
একদমই সবাই মিলে, সবাই মিলে যারা যারা আমরা একটুখানি সামনের সারিতে থাকি, তারা যদি একটু পেছনের সারির মানুষদের হাত ধরে টানতে পারি, তাহলে
আমরা মানুষের পাশে আগামী দিনেও কাজ করতে চাই।
একটুখানি।
সবাই মিলেই, সবাই মিলে লড়াই করলে পৃথিবীটা অনেক সুন্দর হবে।
একদম দাদা।
বাহ, সিলভার প্লে বাটন। কেশবদার ঘরের সরস্বতী ঠাকুর, জয় মা। আজকে যে ব্লগটা হচ্ছে লাইফস্টাইল ব্লগটা, সিরিয়াসলি মানে কি বলবো, একটা মেমোরেবল ব্লগ হচ্ছে, ঠিক আছে, মানে বলার মতন না। কেশবদার সাথে দেখা হলো, বাচ্চার বিরিয়ানি, আমেরিকান দাদার কাছে, উজ্জ্বলদার সাথে, মানে এই লাইফস্টাইল ব্লগটা কত বড় হবে আমি নিজেও জানি না, ঠিক আছে, বাট তোমরা দেখো লাইফস্টাইল ব্লগ, তাই দেখালাম তোমাদের। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু এখনো বাকি আছে, ঠিক আছে। সো দিনের শেষে একদম রাতে আমরা এসেছি ডিনার করতে একটা ভালো রেস্টুরেন্টে।
শোনা ইয়ে করে চিকেন বাটার মশলা আছে, চিকেন বাটার
সেখানে আমাদের আমেরিকান দাদা নিয়ে এসছে, আমাদের দীপঙ্কর দা। এটাই লাস্ট পার্টটা হবে আজকে লাইফস্টাইল ব্লগে। আর সেখানে এই যে দাদা নিয়ে এসছে, ভালো হবে তো খাবার?
ভালো হবে, হ্যাঁ, রেপুটেটেড রেস্টুরেন্ট।
ওকে, তাহলে ভালো হবে। বাবা ভালো হবে?
আমরা খাই তারপর বলবো।
বাবা অমিত দা, পিয়াস, এখানে আমার ভাই রয়েছে। কি রে, ও গলা ভেজাচ্ছিস? ঠিক আছে, আমাকে একটু গলা ভেজাচ্ছে যে, এটা খোল।
খিদে বাড়াচ্ছে।
আহ, কোল্ড ড্রিঙ্কসেই সন্তুষ্ট আমি।
চলো
একজনকে নিয়ে এসেছি অনেক বছর, তখন আমার ওই
চলে এসছে আমাদের কাছে খাবার দাবার। প্রথমে নুডলস এখানে খাচ্ছে আমাদের আমেরিকান দাদা, উজ্জ্বলদা, সবাই মিলে।
না না, এখন ভিডিও ভিডিও করে না তো, ওই জন্য রিচ কম। হুম, ফাটাফাটি খেতে ভাই।
ভালো চাউমিনটা, বাহ। সবার পাতে অল্প অল্প করে পড়েছে।
তুমি চাউমিন নাওনি? আমরা একটা চাউমিন অর্ডার করবো, আমার এটুকু তো মন ভরবে না।
চলো,
হুম, এই অর্ডার করো, অর্ডার করো,
কারণ
সুন্দর,
অর্ডার করো, অর্ডার একটা মিক্স নুডলস।
ভালো খেতে চাউমিনটা।
খুবই সুন্দর খেতে।
না, খুব সুন্দর হয়েছে।
খাবার দাবার হয়ে গেছে। আরে বন্ধ করো না, ওর গলাটা শুনতে ইচ্ছা করে না আমার। আমার ব্লগ চলছে এখানে। মাটন, আহা মাটন, সাথে চিকেন ভর্তা অলরেডি সার্ভিং চলছে।
দাদা এটা এখানে রাখো।
আর আমাদের এখানে খাবার দাবারও চলছে। এতক্ষণ সৌম্য ছিল না, সৌম্য জয়েন হয়ে গেছে কন্টেন্ট পাওয়ার জন্য, কন্টেন্ট পাওয়ার জন্য।
চলে এসছি, কন্টেন্ট হবে এখন এতে একদম রিচ নেই তো কি আর করি বলো।
এখানে নান, বাহ, খাবার দাবার চলছে।
এটা কি
না না,
এটা যাচ্ছি না।
হুম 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 চলো, ভিডিও নিতে নিতে খেতেই ভুলে যাবো, খাবার কথা ভুলে যাবো।
দাদা কি পিস দেবো আর না সল্ট দাদা?
চারিদিকে ব্লগ, আর খেতে আসলে শুধু এদিকে ব্লগ ওইদিকে ব্লগ। শুধু শুধু নান খাবো।
ভালো আছে।
হুম ভাই খা ভাই, শর্ট পরে নিবি ভাই,
নানটাকে
ভাই শর্ট পরে নিবি।
এরকম ভাবে মাখিয়ে
আহ হুম যাক, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে কথা হচ্ছে। হয়ে গেছে ব্লগ করা, আর পাচ্ছি না।
অসাধারণ।
খাওয়ার সামনে রয়েছে আবার ব্লগ। এতে পড়ে গেছে মাটন, আহা নরম গরম থলথলে মাটন, আর কি লাগে বস। সাথে চিকেন ভর্তা, সাথে নান, আহা
আর নান কোথায় দেবো? আর নান
চলো খাওয়া যাক।
এখানে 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 দাও।
হুম দারুণ। নুডলসটা এদিকে দাও, মেন কোর্স চলছে, বাট নুডলসটা অর্পণই খাবে, ঠিক আছে। সত্যি নুডলসটা ভালো।
সেটা আবার মাংস সত্যি ভালো খেতে আর noodles, I love noodles.
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে actually আমি এতক্ষণ নামটা নিচ্ছিলাম না, আমরা রয়েছি হাবড়ায় রাজনন্দিনীতে, ঠিক আছে।
বিষয়টা এখন কি হবে জানো, এই নুডলসটা এখন আমার ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এই খাবারটা এতটা ভালো লেগেছে, নুডলসটা এখন মুখে ভালো লাগে, সেই জন্য আমরা আমি অমিত দা সবাই মিলে ভাগ করে খাবো।
সেখানে এতক্ষণ নাম নিচ্ছিলাম না কারণ খাবারটা কেমন হবে আমি কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম। বেশ ভালো খাবারটা, সত্যি ভালো, খুব সুন্দর।
এখানে খাবার সত্যি ভালো, তার জন্য এটা হাবড়ার সেরা।
ওকে ওকে চলো লাইফস্টাইল ব্লগটা আজকে এখানেই শেষ করছি। গুড নাইট। কেমন লাগলো ব্লগটা আজকে প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না, ঠিক আছে। সবাই এখানে রয়েছে, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে ব্লগে।